2025 সালের এসএসসি পরীক্ষা নিয়ে আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব। 2025 সালের এসএসসি পরীক্ষা কিন্তু সামনে 2025 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার কথা রয়েছে। এটা শিক্ষা মন্ত্রণালয়ের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার কিছুদিন পূর্বে জানিয়েছিলেন তোমাদের পরীক্ষা 25 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নেওয়া হবে। সো এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা অনেক কনফিউশনে রয়েছে। অনেক শিক্ষার্থীরা বলছেন যে তাদেরকে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়ার জন্য, আবার অনেক শিক্ষার্থীরা বলছেন তাদেরকে অটোপাস দেওয়ার জন্য। এর কারণ হচ্ছে ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীদের অনেক সময় ব্যয় হয়েছে বিভিন্ন আন্দোলনে, আবার অনেক সময় বন্যার কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে শিক্ষার্থীদের কিন্তু পরীক্ষার অনেক ক্ষতি হয়েছে এবং শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে পুরোপুরি ক্লাস করতে পারে নাই, যার কারণে তাদের যে সিলেবাস দেওয়া হয়েছিল সেই সিলেবাসটা তারা কমপ্লিট করতে পারে নাই। তাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছিল সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা হওয়ার, কিন্তু সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা নেওয়ার এই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে নেই। কারণ সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা নিতে হলে অবশ্যই সিলেবাসটা সম্পূর্ণ শেষ করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটা স্কুলেই কিন্তু সিলেবাস অসম্পূর্ণ রয়েছে, সিলেবাস কমপ্লিট করা সম্ভব হয়নি। এক্ষেত্রে হয়তো বা সিলেবাস সংক্ষিপ্ত করা হতে পারে, কিন্তু তোমাদেরকে অটোপাস দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের অথবা অভিভাবক অথবা শিক্ষকের কোনো মতামত নেই। এর কারণ হচ্ছে অটোপাস তখনই দেওয়া হয় যখন পরীক্ষা একেবারে নিকটে চলে আসে, তখন যদি কোনো সমস্যার কারণে তোমাদেরকে পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে কিন্তু অটোপাস দেওয়া হবে। সো এক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা অটোপাসের দাবি করছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। হয়তোবা অটোপাস দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু সিলেবাস সংক্ষিপ্ত করা হতে পারে। সিলেবাস সংক্ষিপ্ত করা এটা হচ্ছে যৌক্তিক, কিন্তু অটোপাসের বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হবে না। এটা পরীক্ষার সময় কিন্তু বোঝা যাবে শিক্ষার্থীদের অটোপাস দেওয়া দরকার কিনা। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল 2024 সালের এসএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।